নামাজ আছে যাদের কুরবানি আছে তাদের নামাজ আছে যাদের কুরবানি আছে তাদের কি বলেন মিলে কিনা বলেন নামাজ নাই কুরবানি নাই যে ব্যক্তি নামাজ পড়ে না যে ব্যক্তি নামাজ পড়ে না কুরবানি তার কোনো সফলতা আনবে না কুরবানি তার জন্য সফলতা বয় আনবে না নামাজ নাই কুরবানি হবে না তার নামাজ ছাড়া কুরবানি হবে না এটাই ধারাবাহিকতা আগে কুরবানি পড়ে আর আমাদের সমাজে এমন মানুষ আসে নামাজ পড়ে না কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি সারে না এমন আসে কিনা বলেন তার মানে কি সে দিন বুঝে না সে ইসলাম বুঝে না সে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের মোহাম্মদ সাল্লা ঘোষণাও জানে না ইব্রাহিম আলাহালামকে দেওয়া সেই কুরবানির নীতি জানে না এই কুরবানি তার জন্য কোন সফলতা বয়ে আনবে না সুতরাং যারা কুরবানি দিচ্ছেন আপনার নামাজ নাই উলামায় কেরাম উলামায় কেরাম কিন্তু বলেছেন যাদের সাথে নামাজ নাই যাদের সাথে নামাজ নাই নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয় কারণ বেনামাজির কুরবানি হবে না আপনার সাত নাম দিলেন ছয়জন মানুষ নামাজ পড়ে একটা মানুষ নামাজ পড়ে না বিপদ কিন্তু হয়ে গেছে বিপদ কিন্তু হয়ে গেছে কারণ ছয় ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে ওই ব্যক্তির ওই ব্যক্তির বেনামাজি বেনামাজি হওয়ার কারণে ওলামায় কেরামের মতামত সব উলামাই কালামের মতামত নামাজ যার থাকে না কুরবানি তার হয় না সুতরাং আমরা আজকে সিদ্ধান্ত ইনশাআল্লাহ নামাজ রাজি আছি সবাই কি ছাড়ব না বলেন নামাজ ছাড়ব না নামাজ কায়েম করার পর আপনার কুরবানি আপনার রোজা আপনার হজ আপনার এবাদত সকল কিছু নামাজ কি দিয়ে মানদণ্ড করা হবে আগে নামাজ এরপরে সকল আবাদত মুসা তার মা সালামের জন্মের পর তার মা বিপদে পড়ে গেলেন ব্যাপার কি ফেরাউন ঘোষণা দিল আমার রাজ্যে কোনো ছেলে সন্তান রাখবো না ছেলে সন্তান হবে তাকে মেরে ফেলা হবে মেরে ফেলা হচ্ছে মোসা আলাইসাল্লামের মা চিন্তিত হয়ে গেলেন কি করি কেমনে বাঁচায় আমার সন্তানকে মুসা আলাহ সাল্লামের মাকে আল্লাহ সুবহান ও তালা ওহি পাঠিয়ে দিলেন তার কাছে কথা পাঠিয়ে দিলেন যে তোমার সন্তানকে নদীতে ভাসিয়ে দাও সন্তানকে কোথায় ভাসাবে সন্তানকে নদীতে ভাসিয়ে দাও আপনার বিবেক আপনার বুদ্ধি আমাদের বুদ্ধি বলে কি যে বাচ্চাকে যদি আমরা নদীতে ফেলে দেই এই বাচ্চা বাঁচানো যাবে না ঠিক না কিন্তু বাঁচানোর মালিক কে আল্লাহ বলেন আমি অর্ডার দিয়েছি ফেলে দাও মোসা আল্লাহ মা দেখলেন কুল কিনারা নাই রাখলে মারা যাবে ফেলে দিলেও মরবে রাখলে কতল করা হবে আর যদি ফেলে দিই নদীতে ভেসে মরবে অনেক চিন্তা করে মুসা আলাইসাল্লামের মা নদীতে ভাসিয়ে দিলেন আল্লা ওয়া তালা বলেন আমার কথা অনুযায়ী যখন নদীতে দিয়েছ তার হেফাজতের দায়িত্ব আমি কেমন ভাবে নেই একটু তাকিয়ে দেখো একটু তাকিয়ে দেখো তোমার সন্তানের হেফাজতের দায়িত্ব আমি কিভাবে নেই মুসা আলা ইসাল্লামকে নদীতে ফেলে দেওয়ার পর সুবহান সুবহানুয়া তালা বলেন আমার মুসাকে তার ঘড়ি পরে করব যে মুসার সবচেয়ে বড় শত্রু মুসার সবচেয়ে বড় শত্রুকে ফেরাউন আল্লাহ সুবাহানুয়া তালা মুসা আলা সাল্লামকে কার ঘরে উঠালেন হ্যাঁ ফেরাউনের ঘরে উঠালেন ফেরাউন তো দেখে বলে সে তো আমার দুশ্মন আর আল্লাহ সুবহান সুবাহানুয়া তালা সাথে সাথে ফেরাউনের হৃদয়ে ভালোবাসা ঢেলে দিলেন ও আলকাই তো আলাই মিন্নি ভালোবাসা ঢেলে দিলেন যে তার চরম শত্রু যার জন্য এত মানুষকে এত সন্তান এত এত ছেলে বাচ্চাকে মারা হচ্ছে সে কিন্তু ফেরাউনের সামনে আল্লাহ বলেন ফেরাউন তুই যার ভয়ে এত সন্তানকে হত্যা করলি সে কিন্তু তোর সামনে টের পাবি না সেই তোকে সেই তোকে মৃত্যুর কারণে সেই তো তোর জন্য মৃত্যুর কারণ হবে কিন্তু আমার বান্দা যখন আমার কথা শুনে আমি আমার বান্দার হেফাজতের পূর্ণ দায়িত্ব নেই ফেরাউন আমার এই আমার এই বান্দাকে আমার এই মূসাকে তুই বড় করবি মুসার মা কি চিন্তা করছিল যে এই ফেরাউনের ঘরে গিয়ে তার বাচ্চা ঢুকবে না মুসার মা তো মনে করেছিল মুসা আল্লাহ সাল্লামের মা মনে করেছিল আমার বাচ্চা তো নদীতে ডুবে যাবে আল্লাহ বলেন আমার কথা মান তো ডুববে না ফেরাউনও মারবে না গোটা পৃথিবীর তার চুল পরিমাণ ধ্বংস করতে পারবে না পূর্ণ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নেব আল্লাহ আকবার হেবাজতের দায়িত্ব নিলেন কিনা শুধু নেওয়া নয় মুসা আল্লাহাল্লামের মাকে বললেন তোমাকে আমি রাজকীয় সম্মান দেব মোসা আলাামকে ঢুকিয়ে দিলেন ফেরাউনের বাড়িতে ফেরাউনের সবচেয়ে বড় শত্রু মুসা মুসা সবচেয়ে বড় শত্রু হলো ফেরাউন কিন্তু পরস্পর এখন একজন আরেকজনের ভালোবাসা নিয়ে একজন আরেকজনের কাছাকাছি এবার বাচ্চাকে বললেন তুমি কিছু খাবা না বাচ্চার জন্য তার মার এখানে আসার ব্যবস্থা করে দিন আল্লাহ সুবহান সুবাহ বাচ্চার মাকে বললেন আমার কথা অনুযায়ী তুমি তোমার বাচ্চাকে ছেড়ে দিয়েছ এই কারণে তোমাকে রাজকীয় খাদ্য রাজকীয় বেতন রাজকীয় তোমার থাকার ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম তোমার ছেলের সাথে তুমি থাকো এখানেই তোমার অবস্থান হবে সুতরাং যারা আল্লাহর কথা মানে যারা আল্লাহর নীতি মানে হেফাজত করবেন কে আল্লা সুবহানুয়া তালা ইব্রাহিম ঠিক তো তদ্রুপ নিজের সন্তানকে জবাই করলেন কিন্তু আল্লা ওয়া তালা বলেন ইব্রাহিম আমি তোমার জবাইকে কবুল করে নিয়েছি আমি তোরা তোমাদের দুজনের প্রতি খুশি হয়ে গেছি আল্লাহ সুবাহানুয় তালা ইব্রাহিম আলাহিসাল্লাম তো টের পেলেন না জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন দুম্বা জবাই হয়ে গেল আর ইব্রাহিম আলাহিসাল্লামের সন্তান ইসমাইলকে আল্লাহ ও তালা আবার উপহার হিসাবে দান করে দিলেন উপহার কেমন করলেন ইব্রাহিম আলাহিসাল্লামের সন্তানকে আবার নবী বানালেন সুতরাং যারা আল্লাহর কথা মানে আল্লাহ বলেন তার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ সুবাহ তারা নিজে নিয়ে নেই এটাই ছিল আমাদের আমাদের শিক্ষা এটাই হবে আমাদের কুরবানির শিক্ষা আমরা গরু জবাই করি না আমরা পশু জবাই করি না বরঞ্চ আমরা আমাদের হৃদয়ের টান আমাদের আল্লাহর দিকে ছেড়ে আমাদের ইমান আল্লাহর দিকে ছেড়ে দিয়ে আমাদের তাকু আল্লাহর দিকে ছেড়ে দিয়ে আমরা ইব্রাহিম আলা সালামের মতো হতে চাই এটা হলো আমাদের দাবি এটাই আমাদের করণীয় কিন্তু যদি আমাদের মাঝে কোনো ধরনের পশু জবাই করা এটাই যদি আমাদের মূল কারণ হয় তাহলে কিন্তু এই কুরবানি আমাদের জন্য সফল বয় আনবে না কুরবানি আমাদেরকে ইব্রাহিম আলাইসাল্লামের মতো সেই মর্যাদার সুযোগ করে দিবে না ইসমাইল সালামের মতো মর্যাদার সুযোগ করে দিবে না আল্লাহ সুবাহ এ কুরবানির ব্যাপারে একটা চূড়ান্ত রাসুল সাল্লাহ একটা সুন্দর কথা দিলেন ইব্রাহিম আলাহাল্লামকে তো বললেন তুমি তোমার সন্তানকে কুরবানি করো আর রাসুল সাল্লাহ আলাই সাল্লামকে কুরবানির ব্যাপারে বললেন ইন্না আল কেউ স্যার এ মোহাম্মদ সাল্লা সাল্লাম আমি আপনাকে কাউসার দান করেছি কাউসার কি এমন এক নদী যে নদীর মালিক হবেন মোহাম্মদ সাল্লা সাল্লাম সেই নহরের সেই নহরের পানিগুলি হবে দুধ থেকে সাদা মধু থেকে মিষ্টি মেশকে আম্বর থেকে আরো সুগ্রাণ রাসুল সাল্লা এটার ব্যাপারে বলেছেন কেউ যদি একবার কেউ যদি একবার সেই পানিতে চুমু দেয় তার আর কোনোদিন পিপাসা লাগবে না পিপাসা লাগবে না রাসুল সাল্লাহ আলাইহি সাল্লামকে মর্যাদা দান করে আল্লাহ তালা বললেন হে মোহাম্মদ সাল্লা সাল্লাম আমি আপনাকে কাউসা দান করেছি না অতই না কাল কাউসার এবার আপনাকে দুটো কাজ করতে হবে কটা কাজ করতে হবে কথা শুনে নেন এ কোরবানির বিষয়ে দেখুন রাসূল কে আল্লাহ সুবহান ও তালা কিভাবে দিচ্ছেন রাসুলকে বললেন আপনার মর্যাদা আমি বাড়িয়ে দিলাম কাউসার দিয়ে আপনি কি করতে হবে দুটো কাজ করতে হবে ফসল্লি রব্বিকা বলেন ফসল্লি লি রব্বিকা আপনি আপনার রবের জন্য সালাত সালাদ পড়ুন আপনি সালাদ নামাজ কায়েম করুন সালাদ কায়েম করুন আপনি সালাদ পড়ুন আপনি আপনার রবের জন্য সালাদ পড়ুন এরপরে কি করতে হবে সালাদ একদিকে হবে প্রথম এরপরে হবে নাহার প্রথম হলো সালাদ এরপরে হবে কুরবানি রাসুলকে বললেন আগে সালাত আদায় করেন এরপরে কুরবানি করেন ধারাবাহিক ধারাবাহিকতা আছে কিনা আল্লাহর ধারাবাহিকটাকে কুরবানি আগে নাকি সালাদটা আগে ধারাবাহিকতার দিক থেকে কুরবানি আগে নাকি নামাজটা আগে নামাজ আগে আগে নামাজ এরপরে কুরবানি রসুল সাল্লাহ আল সাল্লামকে আল্লাহ সুবাহান বললেন নামাজ পড়ুন নামাজ পড়ুন পরে কুরবানি করুন এটাই হবে মুসলমানদের ধারাবাহিক আমলের নিয়ম যাদের সাথে নামাজ নাই আজকে চলুন তৌবা করি